হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। Lakshi's lifestyle vlog তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো তোমরা সবাই কেমন আছো? I hope কি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। মা বলে দাও গুড মর্নিং, বলে দাও, বলে দাও গুড মর্নিং, বলো আমি খেয়েছি, সাজু করেছি, এখন আমি ঘুমু দিব। তো এখন বেলা বাজে 10টা। তো সকালে আমাদের চা খাওয়ার হয়ে গেছে, বাবু স্কুল চলে গেছে, তো সোনামাও খেয়ে নিয়েছে। তো সোনামা এখন ঘুমোবে, ওকে একটু তেল দিয়ে দেবো, তো ঘুমোবে। তো ভাবলাম না অনেকদিন থেকে আমি ব্লগ শ্যুট করি না, তো আজকে একটু ব্লগটা শ্যুট করে নিলাম, তাই কথাও বলিনি না। আর সোনামার দুষ্টুমিগুলো তোমাদের সাথে একটুখানি শেয়ার করি না। এই দেখো ভীষণ দুষ্টু করে সোনামা, বলো। এই দেখো তোমার হাতে হচ্ছে একটা চকলেট, তো খেতে তো পারবেই না, উপর দিয়ে প্যাকেটের উপর দিয়ে ও শুধু এই যে এগুলো করবে, চাটবে। হ্যাঁ বলো গুড মর্নিং, বলো, বলো গুড মর্নিং, বলো তো, বলো তো। বলছো, বলছো গুড মর্নিং বলছো, বলো নাই বলছো, বলো এখন আমি ঘুমু দিই। তো বন্ধুরা তোমরা ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, এভাবে আমাদের ভালোবাসা আর সাপোর্ট আমাদেরকে করো বন্ধুরা। আবার তোমাদের সাথে কথা হবে না মা? বলে আমি আপু ঘুমো দিয়ে নিই, পরে আবার তোমাদের সাথে কথা বলবো না। আমি হাঁটি হাঁটি করবো, দুধ করবো। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থেকো, পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। I hope কি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে। মা বলে আমি দুষ্টু করবো।
তো সোনামার এখানে খাবার হয়ে গেছে, তো এখন একটু খেলবে, তো তারপর ও ঘুমোবে। তো বিছানায় <laughs> দেখো উল্টা পাল্টা করছে, তারপর একটুখানি নিচে নেমে খেলবে। তো কিছুক্ষণ আগে খেয়েছে, তো সেজন্য একটু খেলে তারপর ওকে ঘুম পাড়িয়ে দেব।
এই দেখো উঠছে বসছে, মানে ভালো করে দাঁড়াতে পারছিল না।
এ
তো চাদর টাদরগুলো পাতা ছিল তো সেজন্য বিছানা ওঠানো হয়নি সকালবেলা। তো ওকে আগে রেডি করেছি, খাইয়ে দাইয়ে তারপর একটু খেললে পরে ওকে ঘুম পাড়াবো, তারপর এগুলো গোছাগাছি করব।
ওঠো, এই যে
তো এই দেখো ওকে নিচে <laughs> নামিয়ে দিয়েছি একটুখানি খেলার জন্য।
আমা আচ্ছা
এই দেখো খালি পায়ে একটু হাঁটতে পারে ভালো করে, আর না হলে পড়ে যায়।
আচ্ছা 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 মাম্মা আছে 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 আছে।
যা ধুম ফটাস। মামা হাতি হাতি কোলে, মামা হাতি হাতি কোলে, আতো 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 দিব, এই যে এই যে এই যে এই যে আতো।
এই দেখো এটাকে নতুন মানুষ
তোর যাচ্ছে না তো, তোর নতুন যাচ্ছে না তো, নাগিন নাগিন যাচ্ছে না তো তোর।
দেখেছো আমাদের কলকাতা থেকে, কলকাতার লোক। এই দেখো আসামে কলকাতার লোক।
হাই।
তো এই দিদি ভাইরা ওরা এসছে কলকাতা থেকে এখানে ঘুরতে। তো ওই দিদির বৌদি হয়, তো সেজন্য ওরা এখানে ঘুরতে এসেছিলো। কত কয়েকদিন 2-3 দিন থেকেছে, তারপর আবার চলে গেছে। তো এই ভিডিওটা আমি পরে দিচ্ছি। তো এই দেখো তারপর এখানে দেখো ঝুড়িতে অনেকগুলো বাসন তো ইঁদুরে নোংরা করে রেখেছিলো, সেগুলোই বাইরে নিয়ে পরিষ্কার করলাম। আর সেদিন বানিয়েছিলাম, দেখো একটু ঠান্ডা ঠান্ডা ছিল সকাল দিকে, তো সেজন্য খিচুড়ি করেছিলাম আর এখানে বেগুনি করেছি। তো বাবুকে খেতে দিয়েছি, দিয়ে এদিকে সোনামা ঘুম পাড়িয়ে সোনামাকে তারপর বাবুকে খেতে দিয়েছি। দিয়ে আগে খিচুড়িটা রান্না হয়ে গেছিলো, তারপর এখানে আমি বাবুকে অল্প কটা ভেজে দিয়ে ওকে খেতে বসিয়ে তারপর বাকিগুলো ভেজেছি, ভেজে তারপর আমি খেয়েছি। তো আর বাবা আসতে লেট হবে <laughs> সেজন্য আমি আর বাবু আগেই খেয়ে নিলাম। তো তারপর আর বাবা আসবে, লেট হবে, তো সেই জন্য আমরা আগেই খেয়ে নিয়েছি। এই দেখো কিছুটা আমি ভেজে নিয়েছি, আর ওর বাবারটা যখন আসবে তখন আবার গরম গরম ভেজে দেব। তো আমি দেখো আমারটাও বেড়ে নিয়েছি, বাবুর খাওয়ার হয়ে গেছে। তো আর এটা আমি নেক্সট দিন <laughs> সকালবেলা শ্যুট করছি। এই দেখো সোনামা সকালবেলা না, নেক্সট দিন দুপুরবেলা এটা ওর স্নান দান <laughs> খাওয়ার দাওয়া সব হয়ে গেছে। তো ও একটু খেলছিল, আর বাইরে যে পাখিগুলো আসে তো সেই জন্য <laughs> পাখিগুলো দেখার জন্য ওকে সামনে দাঁড় করিয়েছিলাম। তো বাইরে <laughs> ওকে দাঁড়িয়ে থাকে না, এখানে চলে আসে। এই দেখো টেবিলটার কাছে, ওইটার ওখানে একটা সুতো ঝুলছে, সেটাই ধরে ওর টেনে মুখে দেয়।
আর পাখিগুলোকে ও ডাকে কিভাবে, তো সেটাই <laughs> তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম। দেখো ও জোরে জোরে ডাকবে <laughs> পাখিগুলোকে, তো ভালোবাসে। আর রোজ দিন আসে পাখিগুলো, তো দিদি খেতে দেয়, ভালোও লাগে।
গেল পাখি গেল,
<clears throat> যখন আসে অনেকগুলো একসাথে করেই আসে। আর এই দেখো ওকে একটুখানি দাঁড় করালে ও আবার এদিকে বারবার চলে আসে, এই টেবিলের নিচে যে সুতোটা আছে সেটা ধরার জন্য। মানে কি বলবো, তুত্তুর তুত্তুর করতেই থাকে সারাদিন, দুষ্টুমি ওর চলতেই থাকে। তো সারাক্ষণ কোলে নিয়ে থাকা, বিছানায় রাখা তাও ঠিক না। তো সেই জন্য দুপুরবেলা একটু ঠান্ডা কম রৌদ্র উঠেছে, তো একটুখানি ওকে নিচে নামিয়ে দিয়েছি হাঁটার জন্য, নাহলে তো ভালো করে হাঁটতে শিখবে না, তো সেই জন্য হাঁটতে দিয়েছি।
এদিকে আসো।
আর ও হাঁটবে কিসে, ও তো অনেক নিচে অনেক কিছু জিনিসপত্র থাকে, ওর কাজের জিনিস এগুলো, ও কাজে লেগে যায়। এই দেখো পাখিগুলো, তো এখানে তো কয়েকটা, আরও অনেক আসে পাখি। দেখো চারপাশে ঘুরে ঘুরে সবগুলো খাচ্ছে, আর এগুলোকে তাড়ালেও যেতে চায় না। আবার কখনো এমনি একটু সামনে একটু দূরে দিয়েও যদি কেউ যায় তখন আবার চলে যায়, কিন্তু ওদেরকে তাড়ালে এমনিতে যায় না সহজে। আর এই দেখো দুষ্টু বুড়ির কাজ, টেবিলের নিচেই চলে যাচ্ছে। দুষ্টুমি মানে দেখো এক পা দু পা কোনো রকম হাঁটতে পারে কি না, আর ওই দেখো কীভাবে হাঁটছে। তো ভালো লাগে সোনামার এইভাবে হাঁটাগুলো। তো ভাবলাম বন্ধুদের সাথে একটুখানি শেয়ার করি, এই দেখো কি কি করে না করে সারাদিন। তো সারাদিন এক্সট্রা কোনো কাজ থাকে না, হয় না আর কি। তো ওর পেছনে এভাবে যদি নিচে ছেড়ে দিই তাহলে আর কোনো কাজ করতে হবে না, ওর সাথেই থাকতে হবে। এই দেখো আবার এই যে পাখিগুলো দেখছে দাঁড়িয়ে। আর এই যে দেখতে পাচ্ছ যে একটুখানি দরজার সামনে উঁচু করে দেওয়া আছে, ওটা ও ওখানে পা তুলে দেয় এনে ওই পারে যাওয়ার জন্য। এখনই কিন্তু ও ভালো করে হাঁটতে পারে না তেমন একটা, তো তবুও পা তুলে যেতে চায়। এই দেখো হাসছে, আবার পাখিগুলো চলে গেছে বলে খেয়ে দে ওদের। এই দেখো পা তুলছে, আবার পাখিগুলোকে দেখছে দূর থেকে, উপরে চলে গেছে, কোথায় যাচ্ছে পাখিগুলো সেগুলো দেখছে। এই দেখো পাখি চলে গেছে বলে ও আবার পাখিগুলোকে ডাকছে, আয় আয় আয়। ও খুব চিল্লাচিল্লি করে। এই দেখো কীভাবে দেখছে পাখি কোথায় আছে, কোথায় কোথায় থাকে পাখি ও সেটাও জানে। তো দেখো দুপুরের সব খাবার দাবার সব কমপ্লিট হয়ে গেছে।
তো খেয়ে দিয়ে একটু বসেছিলাম, তারপর ভাবলাম না অনেকগুলো বাসন জমে আছে, তো সেগুলো ধুয়ে ফেলি, ধুয়ে গ্যাস ট্যাস মুছে তারপর একটুখানি রেস্ট করব। তো এই দিদি ভাইরা এসেছিলো ঘুরতে, তো ভালোই লেগেছে, কয়দিন ছিল ওরা, তো ভালোই লেগেছে, আনন্দ করেছি সবাই <laughs> মিলে। তো বন্ধুরা আজকের এই ব্লগটা তোমাদের কেমন লেগেছে তো কমেন্ট করে অবশ্যই জানিও। তো যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, এভাবেই সাপোর্ট ভালোবাসা দিও বন্ধুরা। তোমাদের সাপোর্ট ভালোবাসা ছাড়া তো এগোতে পারবো না। তো প্লিজ প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটাকে অন করে দিও, জানি নেক্সট ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করব, তোমাদের জানি ভালো লাগে সেরকম ভিডিও। তোমাদের যদি কোনো কিছু জানা থাকে তোমরা সাজেস্ট করো, তোমাদের মতো করে ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। তো এই দেখো আমি এখানে <laughs> রান্নাঘরে পরিষ্কার করছিলাম, তো সন্ধে লেগেই যাচ্ছিল একটু, সন্ধ্যের একটুখানি আগে। তো পরে না জলটা এত ঠান্ডা হয়ে যায়, তো ট্যাপের জলটা, তো সেজন্য ভাবলাম না আগেই ধুয়ে ফেলি, <laughs> ধুয়ে তারপর হাত মুখ ধুয়ে টুয়ে ফ্রেশ হয়ে তারপর একটু রেস্ট করব। এই দেখো দুজনে আমার পিছনে দুজনে এসে দাঁড়িয়ে কী করছে। তো সোনামা ঘুমিয়েছিল, তো উঠেছে, উঠতেই বাবু নিয়ে <laughs> চলে এসেছে আমার কাছে। তো এখানে আমি সব রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি, কমপ্লিট কাজ, এখন রেস্ট করব। তো বন্ধুরা এই ভিডিওটা এই অবধি, তো নেক্সট দিন চলে আসবো নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ অবধি তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ও আরেকটা কথা, এই দেখো আমি এই রান্নাঘরে এই ঝুড়িটা নতুন কিনেছি, তো কেমন হয়েছে জানিও কমেন্ট করে। তো ঠিক আছে বন্ধুরা, টাটা, বাই বাই, তোমরা সবাই ভালো থেকো।